আশা করি সবাই ভালো আছেন। কৃষি সেবা পরামর্শ কেন্দ্র পেজ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে রাস্তার পাশে এক ভাই তার ধানের ধানের জমি মেরামত করতেছিল। মেরামত বলতে আগাছা পরিষ্কার করতেছিল। আমি আগাছা পরিষ্কার করা দেখে ধানের জমিতে নামলাম, নেমে দেখি যে ধানের বয়স মাত্র তিরিশ দিন, লাগানো থেকে আজ পর্যন্ত তিরিশ দিন। তা আমি যে জিনিসটা লক্ষ্য করলাম সেটা হচ্ছিল এটা মানে আপনার ধানের যে মাজরা পোকার আক্রমণের যে সিমটম সেটা আমি দেখতে পেলাম। তা ভাই, আপনার এই যে ধানের জমিতে যে মাজরা পোকা লাগছে, এটার জন্য আপনার কি পদক্ষেপ আছে? ওষুধপাতি তো দেওয়া লাগবে নাকি?
তবে আমি ডেলি ওষুধ দিই, পাতা পাতা ওষুধ দিই।
পাতা ওষুধ দেন। আমি আপনার আজকে একটা পরামর্শ দিই, সেটা হচ্ছিল কি, আপনি এই মাজরা পোকার জন্য তরল ওষুধ দেবেন। সেটা হচ্ছিল আপনার এখন তিরিশ দিন বয়স, এখন একবার দেবেন, আবার পঞ্চাশ দিন বয়সে আর একবার দেবেন। এখন দেবেন হচ্ছে হলো ভায়াগো এসসি, আর সাথে আপনি অ্যান্টাকল দিবেন। অ্যান্টাকল দিলে আপনার কি উপকার হবে, ধানের যে আপনার যে দেখলাম না পাতায় যে তিলে তিলে যে স্পটগুলো পড়ছে, এই তিলে তিলে স্পটটা দূর হয়ে যাবে।
হুম।
এটা একটা ছত্রাকজনিত রোগ। এটা যখন ধানের শিরায় পড়ে তখন উদ্ভিদের মাধ্যমে যে সালোক সংশ্লেষণে খাদ্য গ্রহণ করে সেটা বন্ধ হয়ে যায় এবং ধান আপনার লালচে হয়ে ধানগুলো আস্তে আস্তে মারা যায়। তা ফলনও, ধান মারা গেলে তো ফলনও হবে না। তাই আপনি অ্যান্টাকল আর সাথে ভায়াগো দেবেন। এখন তিরিশ দিন বয়স, আর হচ্ছে হলো পঞ্চাশ দিন বয়সে নাটিভো এবং ভায়াগো এসসি দেবেন। বুঝছেন ভাই?
হ্যাঁ ভাই।